UNI বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি দীপ, আর আবারও আপনাদের সামনে যে ওয়েদার আপডেট নিয়ে এসেছি, অর্থাৎ আজকের ওয়েদার কেমন থাকবে এবং বর্ষা কবে আসতে চলেছে দক্ষিণবঙ্গে। ইতিমধ্যে আপনাদের আমি জানিয়েছি এর আগেও, বর্ষা কিন্তু ইতিমধ্যেই ঢুকে গেছে উত্তরবঙ্গে এবং আমরা প্রথমে উত্তরবঙ্গের দিক থেকে ওয়েদার আপডেট নিয়ে আসছি। প্রথমে যদি আমরা দেখি কালিম্পং এবং জলপাইগুড়ি, এই দুই জেলায় কিন্তু এই দুদিন ধরে অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া, এমনটাই কিন্তু আবহাওয়া সূত্রে খবর। তার পাশাপাশি কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে গত কালকে এবং পরশুদিন এই আগামী যে দুদিন আসতে চলেছে সেখানে কিন্তু এই দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং তার সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চলবে দমকা হাওয়া। তবে এবার যদি আমরা আসি মালদার দিকে কিছুটা, অর্থাৎ উত্তরবঙ্গ যেখান থেকে আমরা ভাগ করি সেই মালদা জেলার উত্তরের দিকটাও কিন্তু অনেকখানেই কিন্তু বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং বর্ষার আগমন শুরু হচ্ছে এবং বর্ষার যে প্রভাব সেটা কিন্তু দক্ষিণবঙ্গেও আসতে চলেছে। তবে এখনো সময় আছে। আবহাওয়া অফিস সূত্রে যা খবর, বৃহস্পতিবারের আগে কোনোভাবেই বর্ষার আসার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, এমনটাই হাওয়া অফিস সূত্রে খবর। তবে বৃহস্পতিবার এবং বুধবার, বুধবার এবং বৃহস্পতিবার বিকেলবেলার পর থেকে হয়তো কিছুটা পরিবর্তন হবে আবহাওয়ার দক্ষিণবঙ্গে। যা জানা গেছে যে দক্ষিণবঙ্গের দিকে সেই সময় আবহাওয়া কিছুটাও স্থিতিশীল হবে, অর্থাৎ স্বস্তির যে নিঃশ্বাস কিছুটা পাওয়া যাবে, এমনটা কিন্তু আবহাওয়া সূত্রে খবর এবং এর সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস এও জানিয়েছে যে আপাতত বর্তমান সময় দাঁড়িয়ে আজকে এবং কালকে এবং পরশুদিন, অর্থাৎ এই 3 দিন কিন্তু হিট ওয়েভ চলছে দক্ষিণবঙ্গের 4 জেলায়। কোন কোন 4 জেলা? সেই 4 জেলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া। এই 4 জেলায় কিন্তু হিট ওয়েভ অর্থাৎ তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। এবং kolkata র দিকে যদি তাকাই, kolkata র দিকে কিন্তু একটি ঝাপসা গরম রয়েছে, অর্থাৎ আবহাওয়ার যে রিপোর্ট অনুযায়ী এখানে kolkata র আবহাওয়া কিন্তু এখন অত্যন্ত অস্বস্তিকর এবং এই অস্বস্তিকর তাপমাত্রা থাকবে আরও কয়েকদিন, অর্থাৎ বৃহস্পতিবারের আগে kolkata র কোনো তাপমাত্রা সেভাবে পরিবর্তন হবে না এবং kolkata য় বর্তমান সময় দাঁড়িয়ে এখনো পর্যন্ত কোনো রকম তাপপ্রবাহের সতর্কতা জারি না করলেও আংশিক মেঘলা আকাশের জন্য একটি ডিপ্রেশনের মতন কিন্তু থাকবে, অর্থাৎ ওয়েদার ওয়েভ যেটা, অর্থাৎ তাপমাত্রার যে পরিমাণ সেটা কিন্তু একটা ডিপ্রেশনের মতন কাজ করবে। এই জন্য অস্বস্তিকর কিন্তু একটি আবহাওয়া kolkata য় লক্ষ্য করা যাচ্ছে। এই আবহাওয়া থাকবে বৃহস্পতিবার পর্যন্ত, তারপর হয়তো আবহাওয়া সূত্রে খবর সম্ভাবনা রয়েছে বর্ষার আগমনের, অর্থাৎ মৌসুমী জলবায়ু ঢুকতে, অর্থাৎ মৌসুমী জলবায়ু যে ঢুকবে, বর্ষার যে আগমন, তার জন্য কিন্তু এখনো প্রায় হাতে 3-4 দিন সময় আছে। এবং এই বর্ষা কবে ঢুকবে এই নিয়ে বিভিন্ন আপডেট যদি জানতে চান এবং ওয়েদার আপডেট নিয়ে আপনাদের সামনে আমি আবারও হাজির হব। ক্যামেরায় তারক সাহার সাথে দীপ ব্রহ্মচারীর রিপোর্ট, UNI Bangla.